আমরাও চলে এলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। আর এটা কিন্তু এবার হচ্ছে পূর্বাচলে। তো বাণিজ্য মেলার টুকিটাকি সম্পর্ক সব তথ্য আজকে আপনাদেরকে জানিয়ে দিব। তো প্রথমে এখানে আমরা টিকিটটা করেছিলাম, অনলাইনে টিকিট করেছিলাম। আর এখানে টিকিট আমাদের নিয়েছিল এভরি পার ম্যান হচ্ছে 50 টাকা করে। তো আপনারা কিন্তু অনলাইন ছাড়াও টিকিটটা করে নিতে পারেন, সেক্ষেত্রে একটু ঝামেলা হবে। আমরা গিয়েছিলাম শুক্রবারে, আর শুক্রবারে কিন্তু বাণিজ্য মেলায় প্রচুর পরিমাণের ভিড় ছিল। আমাদের বাণিজ্য মেলায় ঢুকতে প্রায় ওখান থেকে প্রায় 1 ঘন্টার মতো লেগে গিয়েছিল, এত ভিড় ছিল। তো ভিড়ের কারণে আসলে আমরা সব কিছু আসলে সেভাবে তুলে ধরতে পারিনি, তার যতটা সম্ভব তুলে ধরেছি। তো এখানে কিন্তু প্রথমে আমরা গিয়েছিলাম যে বাণিজ্য মেলার টিকিটটা অনলাইনে করেছিলাম। তো সেক্ষেত্রে আমাদের জন্য একটু সুবিধা হয়েছিল। যাই হোক, তো এখানে আমরা নাবিস্কোতে গিয়েছিলাম। নাবিস্কোতে বিস্কিটের একটা অফার ছিল, তো সেখান থেকে আসলে তেমন কিছু আমাদের নেওয়া হয়নি। তো সবগুলো স্টল আসলে ঘুরে দেখছিলাম যে কেমন কি আছে, কোথায় অফার যাচ্ছে। কিন্তু বাণিজ্য মেলায় প্রচুর পরিমাণের অফার যাচ্ছে। আর এই সময়টা যেহেতু এখন মাস সময় চলে এসেছে, আর কিছুদিন পরে বাণিজ্য মেলাটা শেষ হয়ে যাবে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা সবাই ঘুরে আসতে পারেন। আর বিশেষ করে অফারগুলো কুকারিজের প্রচুর পরিমাণের অফার যাচ্ছে। তো বাণিজ্য মেলায় আসলে আমি সবসময় আসলে আইসক্রিম খেয়ে থাকি। তো এখানে অবশ্যই আইসক্রিমটা খাচ্ছিলাম, আমার আইসক্রিমটা মানে খেতেই হবে। তো এখানে আইসক্রিম আমরা নিচ্ছিলাম, তো বাচ্চা ছিল সাথে, ওরাও আইসক্রিম নিচ্ছে।
150 কি যে কোনোটা?
তো এভাবে আমি সবগুলো আসলে ঘুরে দেখেছি। তো আর সব সময় আমি আপনাদের সামনে রান্না টা তুলে ধরি।
কোনটা খাবা বলো? চকলেটটা কত?
তো এবার বাণিজ্য মেলার কিছু ক্লিপ তুলে ধরেছি। এবার একটু অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। তো এখানে আইসক্রিম নিচ্ছিলাম আমরা, যে আসলে কোনটা ফ্লেভার নেব বুঝতে পারছিলাম না, অনেক টাইপের ফ্লেভার ছিল।
এখানে 100 করে বলতেছে। এটাও কিন্তু ভালো ফ্লেভার।
তো আইসক্রিমটা নিয়ে আইসক্রিমটা খাওয়ার পরে অনেক ভালো লাগছিল, কারণ এত পরিমাণ গরম ছিল, এত মানুষ ছিল শুক্রবারে। আপনারা চেষ্টা করবেন শুক্রবার ছাড়া যেতে। তো যারা আসলে চাকরিজীবী তারা কিন্তু শুক্রবার ছাড়া একদমই বন্ধ পান না। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের শুক্রবারটাই বেছে নিতে হয়েছিল। তারপর আমরা হোম টেক্সের স্টলে ঢুকেছিলাম। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে অলমোস্ট এখানে আমরা কম্বল দেখছিলাম। তো কম্বলের কালারগুলো অনেক সুন্দর ছিল। এখানে ডিসকাউন্ট দিয়েছিল, প্রায় 800 টাকা ছাড় ছিল একটা করে কম্বলে। তো হোমটেক্সের প্রতিটা প্রোডাক্ট আমার কাছে অনেক ভালো লেগেছিল। আর এখানে আমরা বেড কাভারও দেখেছিলাম, বেড কাভারগুলো অনেক সুন্দর ছিল। আর যে ভিডিওতে যে কম্বলটা দেখাচ্ছিলাম এটাও কিন্তু বেশ একটা সুন্দর কালার ছিল, কালারটা খুব ভালো লেগেছিল। আর এখানে এই সাইডে বেড কাভারগুলো ছিল।
বেডশিট? জি স্যার, বেডশিট 3 পিস স্যার, এগুলো 3 পিস, দুইটা বালিশের কভার আছে সাথে। 3 পিস, দুইটা বালিশের কভার আছে। আর যদি কোলো বালিশ চান তাহলে 4 পিস হিসেবে করলাম ভিতরে। আর 1100 থেকে শুরু, 1100, 1650, 1300।
মানে ফিক্সড, একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ, আমাদের ফিক্সড, মেলার জন্য উপলক্ষে ফিক্সড 150 টাকা ডিসকাউন্ট।
বাড়িয়ে দিয়ে ওরা ছাড় দিচ্ছে। তারপর এইদিকে আমরা এসছিলাম হচ্ছে আপনার হিজাবের ক্লিপ, ব্রুস, তারপর বাচ্চাদের ক্লিপ, এগুলো কেনার জন্য। তো এখানে কিন্তু আপনি যেগুলো দেখতে পাচ্ছেন যেটাই নেবেন 50 টাকা। তো সেটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো ব্যান্ডগুলো খুব ভালো ছিল। তো এখানে হাতে রিং, গলার যে নেকলেসগুলো আছে খুব সিম্পলের মধ্যে, এগুলো 150 টাকা করে ছিল। একটু দামাদামি করলে আর একটু কমাতো। তো এগুলো আমরা কিনেছিলাম। তারপর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোরিয়ান একটা কুকারিজ দোকান দিয়েছিল ওরা আর কি, স্টোর। তো এখানে অনেক সুন্দর সুন্দর ফ্রাইং প্যান ছিল। কিন্তু যাই হোক, সর্বোপরি যে কথাটা বলবো, এখানে কিন্তু যতটা ওরা ডিসকাউন্টের কথা বলেছিল ঠিক ততটা ডিসকাউন্ট নেই। কিন্তু আপনি যদি একটু দামাদামি করেন, একটু ঘোরেন, একটু ছিলাম। তো এখান থেকে আসলে তারপরে গেলাম বাচ্চাদের যে কলম, পেন্সিল যে কালার কেনার জন্য। তো সেক্ষেত্রে এখানে প্রচুর দাম ছিল। আপনার একটা পেন্সিলের দাম ছিল 1000, তারপর আপনার 1500, 500 টাকা সর্বনিম্ন। তারপরে এখানে কালারগুলোর দাম ছিল প্রচুর। কালারগুলো আসলে আমরা নর্মালি যখন বাহির থেকে কিনি তখন কালারগুলো একটু কমে পাই। তো এখানে কালারগুলো আসলে অনেক টাকা ছিল, প্রায় 550, 750 টাকার নিচে কোনো কালার ছিল না। তো যাই হোক, আমরা দেখে শুনে যতটুকু পেরেছি কিনেছি আর কি। তো আমার কাছে মনে হয়েছে যে দামটা আসলে বাড়িয়ে দিয়ে ওরা ডিসকাউন্টটা দিচ্ছে। তারপর এখানে আপনারা শল দেখতে পাচ্ছেন, এটা পাকিস্তানি বিভিন্ন শলের কালেকশন আছে। তো এটাও অনেকে দেখতে পারবে যে কিনতে পারবে। কিন্তু আসলে প্রাইসটা আমার কাছে একটু বেশি লেগেছে, প্রাইস কম লেগেছে কুকারিজের। আসলে আপনারা প্রাইসটা একটু কম পেয়েছি। আমি কুকারিজের বাটি প্লেট কিছু কিনেছিলাম। আর এটা হচ্ছে তুর্কি স্টোর, আমার সব থেকে ফেভারিট, মেলার মধ্যে সব থেকে আকর্ষণীয় বলতে গেলে। এটা আসলে হওয়ার একটা মেইন রিজন হচ্ছে ওসমান সিরিজটা দেখার পর থেকে তুর্কির প্রতি একটা আলাদা ভালোবাসা জন্মে গেছে। তো এই জন্য তুর্কি স্টলটা আসলে আমি খুব ভালোভাবে খুঁটিনাটি আসলে দেখছিলাম। প্রাইসটা আসলে যদি আপনি চিন্তা করতে চান সেক্ষেত্রে একটু বেশি, বাট জিনিসগুলো কিন্তু অনেক চোখে লাগার মতন, অনেক অ্যান্টিকের যে জিনিসগুলো আছে, জায়নামাজ, তারপর আপনার কুশন, ছোট বাটি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তারপর আপনারা কিন্তু এই স্টলটা অবশ্যই খুব ভালোভাবে ঘুরে দেখতে পারবেন। আমার কাছে মানে খুব ইউনিক লেগেছে প্রতিটা জিনিস, আসলে সব থেকে সেরা লেগেছে যে তুর্কির স্টলটা আসলে আমি না দেখে থাকতে পারিনি। তো যতটা সম্ভব আমি এটা আপনাদের সামনে একটু তুলে ধরলাম। তো আপনারা আসলে এই বাণিজ্য মেলায় গেলে অবশ্যই স্টলটা খুব ভালোভাবে ঘুরে দেখবেন। যারা ওসমান সিরিজটা আসলে দেখে বা ওসমানকে পছন্দ করেন তারা তো পার্সোনালি আমার মনে হয় এখানে অবশ্যই যাবে। তো যাই হোক, এই বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পার পিস চেয়েছিল আমার কাছে 1000 টাকা করে।
আমি কথা বলবো, তুই কথাটা নিবি। আচ্ছা আপু, এটা সিঙ্গেল প্রাইস কত? 1000।
ঘোরার জন্য গিয়েছিলাম যে তুর্কি যেহেতু স্টলটা একটু দেখবো, খুব আকর্ষণীয় লেগেছিল এই জন্য।
বিদেশের ছবি।
আর আমি আসলে আমার বেবিকে সাথে নিয়ে গিয়েছিলাম, ওকে কন্ট্রোল করতে করতে আমি এতটা টায়ার্ড হয়ে গিয়েছি। আসলে অনেক কিছু কিনেছি, অনেক কিছু ক্লিপ আসলে আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, সরি এর জন্য। তো আজকে আমি যতটা সম্ভব ট্রাই করেছি। আর আপনাদেরকে বলবো যারা বেবি নিয়ে যাবেন তারা আসলে ফ্রাইডেটা বন্ধ করে যাওয়াই আপনাদের জন্য ভালো হবে, মানে ফ্রাইডেতে না গেলেই বেটার হবে। কারণ এত পরিমাণ ভিড় ছিল, আমি আসলে বাচ্চা নিয়ে কন্ট্রোল করাটা আমার জন্য যতটা সম্ভব আমি ক্লিপ নিয়েছি যে আপনাদের সামনে একটু তুলে ধরবো, বিস্তারিত বলবো। যা কমফোর্টার আসলে এখানেও প্রচুর পরিমাণ ডিসকাউন্ট যাচ্ছে, তো আমার কাছে ভালো লেগেছে, এটাও আপনাদের সামনে তুলে ধরলাম যে অনেক সুন্দর সুন্দর আসলে কমফোর্টার রয়েছে এখানে। তো যাই হোক, যতটা সম্ভব ট্রাই করেছি আপনাদের সামনে তুলে ধরার জন্য। তারপরে আমরা যে খেয়েছিলাম সেই ক্লিপটাও আমি নিতে পারিনি, সরি। তারপরে আপনারা টেস্টি ট্রিটও খেতে পারেন, সেখানেও প্রচুর পরিমাণের কিন্তু ডিসকাউন্ট যাচ্ছিল। তারপর হাজি বিরিয়ানি ছিল, সেখানে আসলে কি বলবো দামের কথা, যাই হোক। আর সবকিছু আসলে খুব ভালোভাবে ট্রাই করেছি তুলে ধরার জন্য। ভিডিওটি যদি একটুকু ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।